আমরা যারা উত্তর আজমপুর এই এলাকাতে বসবাস করি, বিকেলবেলা একটু মানে ভালো পরিবেশ পাওয়ার জন্য, কোলাহলমুক্ত একটা নির্জন এলাকা পাওয়ার জন্য আমরা দিয়াবাড়িতে অনেকে ঘুরতে যাই।
1000 টাকা কেজি ছয়টা আসেন দেখতেছি,
এবং সেখানে ঘুরতে গেলে অনেক সময় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা দেখতে পাই কিছু মাছ ব্যবসায়ী। এই মাছ ব্যবসায়ীগুলো কি করে, দেশি মাছ বলে বিভিন্ন রকম কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এই মাছগুলোকে পটপানা, যেগুলো দেশি বিলে ঝিলে হয়ে থাকে পানির ভিতরে, এগুলোর ভিতরে রেখে বিক্রি করে।
যমুনা মেঘনা ছাড়া কেজি এটা দাম চাইলে আমি 1000, যদি নেন 700 করে লাগবে।
কিন্তু এই মাছগুলো কতটুকু সত্যি দেশি মাছ সেটা কি আপনারা জানেন?
অনেক স্বাদ নিলে আপনার গায়ে বলতে পারবেন।
সেটা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখতেই পাচ্ছেন আমি স্ক্রিনে একটা মাছের ভিডিও শেয়ার করেছি। এখানে কচুরি পানার ভিতরে বড় বড় বোয়াল, তারপরে কাতল মাছ, বড় বড় আইড় মাছ, যেটা বাঘাইড় বলা হয়, মাছটার ওজন আছে দেখতে পাচ্ছেন মিনিমাম 20 কেজি ওজন। এরা বলছে কি এটা মেঘনা নদীর মাছ। আসলে কি এটা মেঘনা নদীর মাছ?
কাইটা দিতে
যদি এটা সত্যতা জানেন তাহলে আপনি নিজেও অবাক হবেন। এই মাছগুলো আসলে ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। ইন্ডিয়া থেকে আনার পরে এগুলো ফ্রিজিং করে রাখা হয়, কিন্তু ফ্রিজ থেকে বের করার পরে এমনভাবে এটাকে ডেকোরেশন করা হয় পট পানার ভিতরে বা কচুরি পানার ভিতরে, মনে হয় যে একদম বিল থেকে ধরে আনা হয়েছে।
100 টাকা কেজি চাইতেছি।
এইটা বলে বলে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে এরা প্রতিনিয়ত ঠকাচ্ছে।
মরা মাছের স্বাদ আছে আঙ্কেল।
যেমন আজকে আমি আপনাদের সামনে যে মাছগুলো শেয়ার করেছি, এগুলো কিন্তু বড় চাষের মাছ কিন্তু এগুলো, ঠিক আছে? আপনারা শুনলে অবাক হবেন, এখন কিন্তু বোয়াল মাছও কিন্তু চাষ হয়, পুকুরে হয়। শুধু ইলিশ মাছটা এখন হয় না, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, এখন এগুলো সব কিছু চাষে হয়। এবং এই মাছগুলো আপনি দেখতে পাবেন এই দিয়াবাড়ি এলাকায়। এরা মাঝে মাঝে লোকেশন চেঞ্জ করে, আজকে এই পয়েন্টে তো কালকে ওই পয়েন্টে, কালকে ওই পয়েন্টে তো আজকে এই পয়েন্টে, এরা এভাবে এভাবে লোকেশনগুলো চেঞ্জ করে।
1200 টাকা কেজি দিলে আপনি দাম
দেখতে পাচ্ছেন মাছের কি কন্ডিশন। একটা বিলে বা একটা নদীতে এই 20 কেজি ওজনের কাতল মাছ কিভাবে তৈরি করা সম্ভব বলেন? এবং এই মাছগুলো সে বিক্রি করার জন্য আর কোনো জায়গা পায় নাই, কোনো মার্কেট নাই, ঝোপঝাড় বাদ, মানে এইরকম যেখানে মানুষের কোনো বসবাস নাই, এরকম একটা জায়গায় এসে তারা মাছগুলো বিক্রি করছে। এখানে কয়টা কাস্টমার আছে, কয়টা কাস্টমার আছে এই মাঠের মধ্যে আপনি বলেন? তারা এত লোকেশন বাদ দিয়ে দিয়াবাড়ি মাঠের মধ্যে এসে এটা বিক্রি করতেছে। ওরা চাইলে এই মাছটা তো গুলশান বনানীতে গিয়েও বিক্রি করতে পারতো, ওখানে অনেক টাকাওয়ালা থাকে। এই মাঠের মধ্যে কে আছে এই মাছটা কেনার জন্য? তারপরে তারা এখানে এনে এই মাছগুলো বিক্রি করতেছে, ঠিক আছে? তো আপনারা সচেতন হবেন, দেশি মাছ বলে এরা বিভিন্ন বিদেশি মাছ, চাষের মাছগুলো বিক্রি করতেছে। সচেতন হয়ে মাছ কিনবেন। যদি আপনার বাড়ি গ্রামে হয়ে থাকে, আপনি মাছের কালার দেখলে বুঝতে পারবেন যে মাছগুলো অরিজিনাল নাকি চাষের।